ইউরো কাপে পর্তুগাল বনাম ফ্রান্সের সেই কোয়ার্টার ফাইনালে পর্তুগাল ও ফ্রান্স নব্বই মিনিটে কোনো গোল পায় নাই। তার পরবর্তীতে আরও এক্সট্রা তিরিশ মিনিট টাইম দেওয়া হয়, ওই তিরিশ মিনিট টাইমেও কোনো গোল পায় নাই। তার পরবর্তীতে তার ট্রাইবেকার ট্রাইবেকার প্লান্টিক ট্রাইবেকার দেওয়া হয়, ওই ট্রাইবেকারে পর্তুগালকে হারিয়ে পর্তুগালকে হারিয়ে ফ্রান্স চলে যায় সেমিফাইনালে। পর্তুগালের তিন পাঁচটা শটের মধ্যে তিনটা শট গোল হয় আর পর্তুগাল এইভাবে হেরে যায়, আর ফ্রান্স পাঁচটা শটের মধ্যেই পাঁচটাই গোল হয়। দ্বিতীয়ত স্পেন বনাম জার্মানির খেলা। স্পেন বনাম জার্মানির খেলায় স্পেন এক এক গোলে ড্র করে। এক এক গোলে ড্র করার পর লাস্টে পাঁচ মিনিটে লস টাইম দেয়। পাঁচ মিনিটের মধ্যে স্পেন পাঁচ মিনিটের মধ্যে স্পেন আরেকটা গোল দিয়ে ম্যাচটা জিতে আনে। খেলাটা খুবই উত্তেজনা ছিল। ধন্যবাদ।